বিসিবি নির্বাচনে কাউন্সিলরশিপ ফিরে পেল পনেরো ক্লাব। হারের শঙ্কা থেকে সরকারকে দোষারোপ, দাবি ক্রীড়া উপদেষ্টার।
হারার কোনো সম্ভাবনা থাকে বা হেরে যাওয়ার মনে করে, এটা কোনো নির্দিষ্ট কাউকে আমি বলছি না, সবাই তাদের নির্বাচন নিয়ে একটা প্রশ্ন তোলার ইয়া থাকে।
আফগানিস্তান সিরিজের জন্য আরব আমিরাতেই থাকছে বাংলাদেশ দল। এশিয়া কাপে ভারত পাকিস্তান ফাইনাল নিয়ে সরব ক্রিকেটাররা। হারের শঙ্কা থেকে একটি পক্ষ সরকারের হস্তক্ষেপের অভিযোগ তুলেছে, দাবি ক্রীড়া উপদেষ্টার। বিসিবির নির্বাচন নিয়ে বর্তমান ক্রিকেটারদের ফেসবুক পোস্টকে লজ্জাজনক বলছেন আসিফ মাহমুদ। পেশাদারিত্বের সাথে বিসিবিকে ব্যবস্থা নেবার পরামর্শ দিয়েছেন তিনি। আর চূড়ান্ত ভোটার তালিকায় কাউন্সিলরশিপ ফিরে পেয়েছে পনেরো ক্লাব।
বিসিবি নির্বাচনে সরাসরি হস্তক্ষেপ করছে সরকার, এমন অভিযোগ তামিম ইকবাল সহ ক্লাব থেকে আসা বেশিরভাগ কাউন্সিলরের। এ নিয়ে বহুবার গণমাধ্যমে বিবৃতিও দিয়েছেন তারা। তবে ক্রীড়া উপদেষ্টা বরাবরই তা প্রত্যাখ্যান করে এসেছেন। তার ধারণা, পরাজয়ের শঙ্কা থেকে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হতে পারে।
হারার কোনো সম্ভাবনা থাকে বা হেরে যাওয়ার মনে করে, এটা কোনো নির্দিষ্ট কাউকে আমি বলছি না, সবাই তাদের নির্বাচন নিয়ে একটা প্রশ্ন তোলার ইয়া থাকে।
বর্তমান ক্রিকেটাররাও জড়িয়ে গেছেন বোর্ড নির্বাচনে। তাইজুল, মুমিনুল, নাজমুল শান্তর মতো কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের পাশাপাশি ইরফান শুক্কুর, মোহাম্মদ মিঠুনরাও নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ক্রীড়া উপদেষ্টার দৃষ্টিতে ক্রিকেটারদের এমন কার্যক্রম লজ্জাজনক।
পৃথিবীর কোথাও দেখবেন না কোনো ক্রিকেটার, রানিং ক্রিকেটার, খুবই দুঃখজনক যে বোর্ড ইলেকশন নিয়ে কথা বলছে, যেটা তার যে কন্ট্রাক্ট সেখানকার সম্পূর্ণ ভায়োলেশন, এবং যারা এগুলো করাচ্ছেন তাদের আসলে সেম ফিল করা উচিত যে আপনি একজন ক্রিকেটারকে এনে দলাদলি করাচ্ছেন।
বিসিবি নির্বাচনে ক্লাব নিয়ে জটিলতা আপাতত কেটে গেছে। বিভিন্ন অনিয়মের দায়ে যে পনেরো ক্লাব বাদ পড়েছিল, চূড়ান্ত ভোটার তালিকায় সবাই আছে। এতে মোট ভোটার সংখ্যাও বেড়েছে। ক্যাটাগরি এক থেকে সত্তর কাউন্সিলর, নাম আসেনি শুধু নরসিংদী জেলার। ক্যাটাগরি দুই থেকে ছিয়াত্তর আর তিন থেকে কাউন্সিলর পঁয়তাল্লিশ জন। ভোটার সংখ্যা এখন একশো একানব্বই। কিছু জেলার কাউন্সিলর নিয়েও প্রশ্ন উঠেছে, তবে সেগুলো আমলে নিচ্ছেন না ক্রীড়া উপদেষ্টা। নাজমুল হাসান পাপন স্টাইলে মন্ত্রণালয় বা বিসিবির কার্যক্রম চান না তিনি।
আপনারা আমাকে চান যে আমি পাপন ভাইয়ের মতো বোর্ড বা হচ্ছে ক্রীড়া মন্ত্রণালয় চালাই, তাহলে হয়তো আমি বলতে পারতাম যে ঠিক আছে বিএনপির সভাপতি আসুক, কোনো জেলা থেকে এনসিপির সভাপতি আসুক, কোনো জেলা থেকে জামাতের আমির আসুক, কিন্তু আমি তো ওইভাবে অ্যালাউ করতে পারবো না।
এখন পর্যন্ত নির্বাচন কমিশনের কাজে সন্তুষ্ট আসিফ মাহমুদ। ভোট অবাধ ও সুষ্ঠু হওয়ার প্রত্যাশা ক্রীড়া উপদেষ্টার।
না, আর কোনো।
এশিয়া কাপ থেকে বিদায় নিলেও ঢাকায় ফেরা হচ্ছে না বাংলাদেশ দলের। আরব আমিরাতে আফগানিস্তানের সাথে টি টোয়েন্টি ও ওয়ানডে সিরিজ খেলবে টাইগার্স। সোমবার শুরু অনুশীলন। আইসিসি একাডেমি মাঠে আফগান সিরিজের প্রস্তুতি নেবে লিটন দাসের দল। একই দিন নতুন হোটেলে উঠবেন ক্রিকেটাররা। উনত্রিশ তারিখ পর্যন্ত দুবাইয়ের হিলটন হোটেলে থাকবে বাংলাদেশ। শারজায় দুই অক্টোবর শুরু টি টোয়েন্টি সিরিজ, আবুধাবিতে খেলবে তিন ওয়ানডে।
কাপে বাংলাদেশি ব্যাটারদের অধিকাংশ ছিলেন অধারাবাহিক। ছয় ম্যাচে পেয়েছেন পাঁচ ফিফটি, এর মধ্যে দুটি সাইফ হাসানের, একটি ছয়ও আসেনি ফিনিশারের তকমা পাওয়া জাকিরের ব্যাটে। আর ব্যাটিংয়ের উল্টো চিত্র বোলিংয়ে। আসর জুড়ে আলো ছড়িয়েছেন মুস্তাফিজ, তাসকিন, রিশাদ হোসেনরা।
খুব কাছে গিয়েও এশিয়া কাপের ফাইনাল খেলা হলো না বাংলাদেশের। ক্রিকেটার থেকে সমর্থক, বিশ্লেষক সবাই যার পেছনে দায় দেখছেন ব্যাটারদের। কখনো টপ অর্ডার, আবার কখনো মিডল অর্ডার। টুর্নামেন্ট জুড়ে ব্যাটাররা নিজেদের হারিয়ে খুঁজেছেন বারংবার। লিটন আর তানজিদ তামিমের দু ফিফটিতে গ্রুপ পর্বে কোনোরকম উতরে যায় বাংলাদেশ। তবে আসর জুড়ে তারাও ছিলেন অধারাবাহিক। লিটন অবশ্য ইনজুরিতে মিস করেছেন শেষ দু ম্যাচ। ছয় ম্যাচের চারটিতে খেলেছেন পারভেজ ইমন, এর মধ্যে দু ম্যাচে রানের খাতা খুলতে পারেননি। মিডল অর্ডারে টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছিল তাওহিদ হৃদয়ের উপর। ডানহাতি ব্যাটার ছয় ম্যাচের তিনটিতে দু অঙ্কে পৌঁছাতে পারেননি। তবে গ্রুপ পর্বে হংকং আর সুপার ফোরে লঙ্কা ম্যাচে ছিলেন কার্যকরী। ফিনিশারের তকমা পাওয়া জাকের আলী সুপার ফোরে সুপার ফ্লপ। তিন ম্যাচের একটিতেও আলো ছড়াতে পারেননি। জুলিয়ান উডের কাছে দীক্ষা নিয়ে গোটা আসরে একটা ছয় আসেনি তার ব্যাট থেকে। অধিনায়কত্বের আর্মব্যান্ডের অভিজ্ঞতাও সুখকর নয়। তার নেতৃত্বে ভারত পাকিস্তানের কাছে ম্যাচ হেরেছে বাংলাদেশ। শামীম পাটোয়ারি পাঁচ ইনিংসের দুটিতে ত্রিশ কিংবা তার বেশি রান করেছেন, তবে দু ম্যাচেই হেরেছে বাংলাদেশ। আর নুরুল হাসান সোহান দু ম্যাচ খেলেছেন, তবে ভারতের বিপক্ষে তার আউট ছিল দৃষ্টিকটু। কিন্তু সুযোগ পেয়ে নিজেকে ভিন্ন রূপে চিনিয়েছেন সাইফ হাসান। দু ফিফটিতে টাইগারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহক বাংলাদেশ ওপেনার। ব্যাটারদের ব্যর্থতার মাঝে কিছুটা স্বস্তি বোলিং ইউনিটে। আসলে ধারাবাহিক ছিলেন মুস্তাফিজ, তাসকিন, রিশাদরা।
এনসিএল টি টোয়েন্টির খবর, আবারও মাঠে ফিরেছে টুর্নামেন্টের দ্বিতীয় আসর। সিলেটের প্রথম দিন জিতেছে রাজশাহী ও ঢাকা। রংপুরকে একাত্তর রানে ঢাকা ও খুলনাকে আট উইকেটে হারিয়েছে রাজশাহী।
Taking nothing away from the batters. Those, those be the winning runs.
ঝড় বৃষ্টির বাধা কাটিয়ে দশ দিন পর আবারও মাঠে ফিরেছে এনসিএল টি twenty.
I think those will be from the bat of Pritam Ball of this over.
সিলেটে প্রত্যাবর্তনের প্রথম ম্যাচে খুলনাকে হারিয়ে শুভ সূচনা রাজশাহীর।
It's a, it's a very comfortable win from the Deuce against Dhaka Metro, picking up the first point on the board.
দুবাইয়ে যখন ব্যাটিং ব্যর্থতায় মুখ লুকায় জাতীয় দল, তখন ঘরোয়া ক্রিকেটে ক্যামিও হাবিবুর রহমান, Soumya Sarkar, Nazmul শান্তদের।
Khulna, on the other hand, would be disappointed with their overall bowling effort.
Toss হেরে ব্যাট করতে নামে তারকাবহুল খুলনা। সাত উইকেটে একশো একাত্তর রানের পুঁজি পায় দক্ষিণ পশ্চিমাঞ্চলের দলটি।
Wickets.
একশো পঁচাশির বেশি স্ট্রাইক রেটে তেষট্টি রানের ঝড়ো ইনিংস সৌম্যের।
Aerial gone for maximum from Mosharka.
Afif ছিলেন ধীরগতির। অর্ধশতক পূর্ণ করতে খেলেছেন পঁয়তাল্লিশ বল।
Up and over. What a good-looking shot by
রাজশাহীর সাত বোলারের মধ্যে ছয় জনই উইকেটে দেখা পেয়েছেন।
Oh, clean bowled.
জবাবে Shanto Habibur জুটিতে তেইশ বল আগে ম্যাচ জিতে নেয় রাজশাহী।
Short ball this time, pulled away.
Again, this time it's muscle.
দুজনে করেন একশো আটচল্লিশ রানের partnership.
It will be the way they face off, and he takes that region.
মাত্র ছয় রানের জন্য সেঞ্চুরি বঞ্চিত ম্যাচ সেরা হাবিবুর Rahman. দুইশো আট Strike রেটে তার innings সাজানো ছিল দশ বাউন্ডারি ও ছয় ওভার বাউন্ডারিতে।
No square leg there.
Across the line.
Nazmul Shanto শেষ পর্যন্ত match জিতিয়ে মাঠ ছাড়েন।
Again, bowled a lot slower, but a lot fuller this time.
তার উইলোতে অপরাজিত পঁয়ষট্টি run.
Straight as an arrow by Nazmul Hossain Shanto.
রাজশাহীর মতো উত্তরবঙ্গের আরেক দল রংপুরের সামনেও লক্ষ্য ছিল একশো বাহাত্তর।
Immediately picks up a wicket.
তবে ঢাকার বোলারদের দৃঢ়তায় সতেরো বল আগে একশো রানে থামে তাদের Innings.
Another wicket injured himself, and I'm sure he's not gonna come in.
ইনজুরিতে মুকিদুল মুগ্ধ ব্যাট করতে পারেননি।
Want to see more cricket
সাঁইত্রিশ বলে সর্বোচ্চ ছাব্বিশ রান নাইম ইসলামের ব্যাটে। তাইবুর রহমান তিন ও নাজমুল অপু ও রিপন মন্ডল নিয়েছেন দুইটি করে উইকেট।
into the attack once again.
এর আগে টস হেরে ব্যাট করতে নেমে তৃতীয় উইকেটে একশো চার রানের অপরাজিত জুটি করেন আরিফুল ইসলাম ও মোসাদ্দেক হোসেন। আরিফুলের উনষাট রানের ইনিংস ধীরগতির হলেও তা পুষিয়ে দেন মোসাদ্দেক।
Aerial, and it goes for a six.
বত্রিশ বলে খেলেন চৌষট্টি রানের Cameo.
What a way to finish the
একচল্লিশ বছরের প্রথমবার এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি ভারত পাকিস্তান। সাম্প্রতিক পারফরমেন্সে একতরফা আধিপত্য ভারতের। তবে ফাইনাল জিততে আত্মবিশ্বাসী পাক অধিনায়ক সালমান আঘা।
একচল্লিশ বছরের এশিয়া কাপ ইতিহাসে সতেরো বার মাঠে গড়িয়েছে টুর্নামেন্ট, অথচ কখনো ফাইনালে দেখা হয়নি ভারত পাকিস্তানের। তবে পাকিস্তানের কাছে বাংলাদেশ হেরে যাওয়ায় প্রথমবারের মতো ফাইনালে লড়বে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। চলতি আসরের পরিসংখ্যান কিংবা টি টোয়েন্টিতে মুখোমুখি লড়াই, সব বিচারেই এগিয়ে ভারত। তবে ফাইনাল পরিসংখ্যানে ভারতের চেয়ে এগিয়ে পাকিস্তান। আন্তঃমহাদেশীয় আসর ও বিশ্বকাপে পাঁচবারের দেখায় তিনবার জিতেছে মেন ইন গ্রিন। টিম ইন্ডিয়ার জয় দুটিতে। এই টুর্নামেন্টেই তৃতীয়বারের মতো লড়ছে দুদল। আগের দুটিতে একক আধিপত্যে জয় ভারতের, সঙ্গে পনেরো টি টোয়েন্টিতে বারোটিতে জিতে অনেক এগিয়ে টিম ইন্ডিয়া। পাকিস্তানের জয় তিনটিতে। তবুও চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে জয় নিয়ে আশাবাদী পাক অধিনায়ক সালমান আগা।
ম্যাচ জিততে কি করতে হবে তা আমরা জানি। প্রতিপক্ষ কে তা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। যে কোনো দলকে হারানোর মতো সামর্থ্য আছে আমাদের।
টুর্নামেন্ট জুড়ে দলের দুরবস্থায় সমালোচনা করে আসছেন শোয়েব আখতার। তবে ফাইনালে ভারতকে হারাতে কি করতে হবে সে উপদেশ দিলেন সাবেক পাক পেসার। ভয়ডরহীন ক্রিকেট খেলো, ভারতের তো খারাপ দিন আসবেই, আর সেটা হবে এশিয়া কাপের ফাইনাল। তবে ফাইনালের আগে আইসিসির কাঠগড়ায় সাক্ষ্য দিয়েছে দুই দেশের তিন ক্রিকেটার। সূর্যকুমার যাদবের বিরুদ্ধে মাঠে রাজনৈতিক মন্তব্যের অভিযোগ এনেছিল পিসিবি। ভারত অধিনায়ককে ম্যাচ ফির তিরিশ শতাংশ জরিমানা করেছে আইসিসি। বিসিসিআইও সাহিবজাদা ফারহান ও হারিস রউফের বিরুদ্ধে একই অভিযোগ এনেছে। তারাও নিজেদের নির্দোষ দাবি করেছেন। তাদের শাস্তির বিষয়ে এখনো কিছু জানায়নি আইসিসি।